অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির লবণের পাত্রে চুপচাপ রেখে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে ধনের অপার বর্ষা হবে, আপনি হবেন কোটিপতি। এছাড়া মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ পাবেন সারা বছর। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অত্যন্ত ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। এই দিনটি অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি দিন। হিন্দু ধর্মে এই দিনটির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। এই দিনে কোনো কাজ করলে তা শুভ ফল প্রদান করে। তাই এই পবিত্র তিথিতে বাড়ির নুনের পাত্রে করুন একটি উপায়। এতে বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি হবে ও মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। তার আগে বন্ধুরা, আপনাদের বাড়ির নুনের পাত্রটি ঠিক করুন। আপনারা কি আলাদা করে বাড়িতে নুনের পাত্র রেখেছেন? যদি না রাখেন তাহলে আজই রাখুন এবং সেই পাত্রে নুন ভর্তি করে রাখুন এবং পরিষ্কার শুদ্ধ নুন রাখবেন। এই উপায়টি আপনাদের করতে হবে নুনের পাত্রেই। এই উপায়টির কথা তন্ত্রশাস্ত্রে উল্লেখ রয়েছে। যে কোনো পবিত্র তিথিতে ভক্তি ও শ্রদ্ধা সহকারে এই গুপ্ত জিনিসটি লবণের পাত্রে লুকিয়ে রাখলে আপনার জন্ম জন্মান্তরের দারিদ্রতা, অর্থকষ্ট, দুঃখ, যন্ত্রণা সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি পাবেন এবং সুখ সমৃদ্ধি ও ধন সম্পদ ও ঐশ্বর্যের প্রাপ্তি হবে। জ্যোতিষশাস্ত্রে পরিষ্কার লেখা আছে যে বাড়িতে থাকা নুনের সাথে ব্যক্তির আর্থিক স্থিতির সম্বন্ধ থাকে। আপনার ঘরে যদি নুনের কৌটা খালি হয়ে যায় তাহলে তা আপনার ঘরের উন্নতির পথে বিশাল বড় বাধার সৃষ্টি হয় এবং বাড়িতে বাস্তুদোষ দেখা দেয়। এই উপায়টির কথা উল্লেখ রয়েছে তন্ত্রশাস্ত্রে। বন্ধুরা, এই উপায়টি আপনারা কখন করবেন, কিভাবে করবেন সমস্তটাই জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক।
বন্ধুরা, এই উপায়টি যেহেতু শাস্ত্রে পবিত্র ও পূর্ণতিথিতে করার কথা বলা হয়েছে, সেহেতু অক্ষয় তৃতীয়া দিনটি অত্যন্ত পবিত্র ও পূর্ণতিথি। এই পূর্ণতিথিতে এই কাজটি করলে তা বহুগুণ ফলপ্রসূ হবে। এবছর অক্ষয় তৃতীয়া শুরু হচ্ছে 10ই মে 2024 এবং বাংলার 27শে বৈশাখ 1431 শুক্রবার এবং অক্ষয় তিথি শুরু হচ্ছে 10ই মে শুক্রবার সকাল 5টা 45 মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হচ্ছে শুক্রবার ভোর রাত 4টে 51 মিনিট পর্যন্ত। এদিনে লক্ষ্মী নারায়ণ ও শ্রী গণেশের পুজো ও হালখাতার সময় থাকছে 10ই মে 2024 শুক্রবার সকাল 7টা 35 মিনিট থেকে সকাল 10টা 12 মিনিট পর্যন্ত এবং আরেকটি শুভ সময় রয়েছে দুপুর 12টা 48 মিনিট থেকে দুপুর 2টো 32 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা পুজো সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, নুন একটি অতি সাধারণ বস্তু এবং আমাদের প্রত্যেকের ঘরেই নুন থাকে। নুন ছাড়া আমাদের খাদ্য জীবন অচল। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে যে নুন ছাড়া যেমন খাবারের স্বাদ বাড়ে না, ঠিক তেমনি নুন ছাড়া মানুষের জীবনও অন্ধকার। নুন শুধুমাত্র আমাদের বাস্তুদোষই দূর করে না, আমাদের আর্থিক অভাব অনটন ও দূর করে। বাস্তুশাস্ত্রে এটাও বলা হয়েছে যে যদি কোনো বাড়িতে নুনের কৌটো খালি থাকে তাহলে সেই বাড়িতে অর্থ উন্নতি কোনোদিনও হয় না। তো যে ঘরে আপনারা নুনের কৌটা সঠিকভাবে নুন রাখতে পারবেন, অর্থাৎ কখনো নুনের কৌটো খালি রাখবেন না, সেই ঘরে উন্নতি হবেই হবে। মা লক্ষ্মী কৃপা দৃষ্টি ও আশীর্বাদ থাকবে সর্বদা, সেই ঘরে শুভ শক্তিতে সর্বদাই ভরপুর থাকবে। বন্ধুরা, নুনের অনেক অনেক উপায়ের কথা তন্ত্রশাস্ত্রে উল্লেখ রয়েছে। তো আমরা কয়েকটি উপায়ের কথা এখানে জানাবো। প্রথম যে উপায়টির কথা বলবো সেটি যদি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন করেন বা যে কোনো পূর্ণতিথিতে করেন, তাহলে আপনাদের জীবন থেকে দরিদ্রতা চিরতরে দূর হয়ে যাবে, অভাব ও অনটন থেকে মুক্তি পাবেন, সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনার বাড়িতে যদি দারিদ্রতা থাকে, বাড়িতে যদি একে অপরের সঙ্গে মিল না থাকে, বাড়িতে সর্বদা ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে বা আপনার পরিবারের সদস্যরা যে যেই কাজ করছেন সেই কাজে নানা রকম বাধা বিঘ্ন বা সমস্যা সৃষ্টি হচ্ছে, এর ফলে বাড়িতে অর্থ উন্নতি হচ্ছে না, বাড়িতে নানা রকম অশান্তি সৃষ্টি হচ্ছে, এর থেকে মুক্তি পেতে বা উপকার পেতে লবণের এই কয়েকটি উপায় অবশ্যই করুন। বন্ধুরা, এই উপায়গুলি করবার পর আপনাদের ঘরে শুভ শক্তির আগমন ঘটবে, আপনার ঘরের উন্নতি হবেই হবে, আর ইনকামের পথ দিন দিন বাড়তে থাকবে। চতুর্দিক থেকে আপনার পয়সা আসতে শুরু করবে, অর্থ আসার পথ চারিদিক থেকে খুলে যাবে। আপনার ঘরের প্রত্যেকটি মানুষ সফল হবেন, জীবনে এগিয়ে যাবেন। এখন যে উপায়টির কথা বলবো সেই উপায়টি আপনারা বন্ধুরা বৃহস্পতিবার বাদ দিয়ে সপ্তাহের যে কোনো দিন আপনারা করবেন। যখন আপনারা ঘর মুছবেন সেই ঘর মোছার জলে এক চিমটি সন্দক লবণ দিয়ে ঘর মুছবেন। এতে আপনার ঘরে থাকা সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটবে এবং শুভ শক্তির আগমন ঘটবে। আর যে ঘরে শুভ শক্তি আগে থেকেই রয়েছে সেই ঘরে মা লক্ষ্মী অতি সহজেই প্রবেশ করবেন এবং বিরাজমান থাকবেন। বন্ধুরা, দ্বিতীয় যে উপায়টি আপনারা করবেন তা আপনারা এই দিনে করবেন, তা হলো একটি পরিষ্কার কাচের গ্লাস নেবেন এবং এক চিমটি পরিষ্কার শুদ্ধ লবণ নেবেন। রান্নার কাজে ব্যবহার করা লবণ আপনারা কিন্তু নেবেন না, আগে থেকে আপনারা শুদ্ধ লবণ নিয়ে রাখবেন। এক চামচ সাদা লবণ, পরিষ্কার শুদ্ধ লবণ নেবেন, কারণ যে কোনো উপাচারে শুদ্ধতা অপরিহার্য। তাই আপনারা পরিষ্কার ও শুদ্ধ এক চামচ লবণ নিয়ে রাখবেন। তারপর আপনারা ওই কাচের গ্লাসে গঙ্গা জল পূর্ণ করে নেবেন। তারপর ওই কাচের গ্লাসে গঙ্গা জলের মধ্যে ওই এক চামচ নুন জলে দেবেন এবং তারপর কাচের গ্লাসটিতে ভালো করে লাল কাপড় দিয়ে ঢেকে এবং লাল সুতো দিয়ে বেঁধে মুখ বন্ধ করে দেবেন। তারপর ওই গ্লাসটি আপনারা ঘরের ঈশান কোণ করে রেখে দেবেন। বন্ধুরা, মনে রাখবেন, এটা কিন্তু করতে হবে এই অক্ষয় তৃতীয়ার দিনে সন্ধেবেলায়। যখন আপনারা সন্ধে পুজো দেবেন তারপরেই এই কাজটি আপনারা করে নেবেন। আর গ্লাসটি রাখবেন আপনার শোবার ঘরে। বন্ধুরা, এই ক্রিয়াটি করলে আপনাদের বাড়ির যে নেগেটিভ শক্তিগুলি রয়েছে তা কিন্তু কেটে যাবে, আপনাদের অর্থভাব দূরীভূত হবে এবং আপনার বাড়ির বাস্তুদোষ কেটে যাবে, আপনার সমস্ত সমস্যার মুক্তি হবে, আপনার ভাগ্য খুলে যাবে, চারিদিক থেকে আপনার অর্থ আসা শুরু করবে। বন্ধুরা, এই কাজটি প্রত্যেকেই করতে পারেন, তবে কাজটি করার সময় মনে বিশ্বাস, ভক্তি ও নিষ্ঠা সহকারে করবেন এবং মা লক্ষ্মীকে স্মরণ করেই করবেন, তাহলে আপনার করা সমস্ত উপায়ই সফল হবে।
বন্ধুরা, তৃতীয়ত যে উপায়টি আপনারা করবেন, এটি করলে আপনাদের বাড়ির বাস্তুদোষ দূর হয়ে যাবে। আপনাদের উপর কোনো অশুভ শক্তির প্রভাব থাকলে তা কেটে যাবে। আপনার উপর যত বড়ই শত্রু থাকুক না কেন, সেই শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, আপনার উপর থাকা সমস্ত নজর দোষ কেটে যাবে এই ক্রিয়াটি করলে। এই ক্রিয়াটি করলে আপনার কোনো শত্রু আপনার কোনো কিছুই করতে পারবে না। আপনার মানি ব্যাগ কখনোই খালি হবে না। আপনার কোনো কাজে কোনো বাধাই থাকবে না। এছাড়া এই উপায়টি করলে আপনার যদি কোনো গ্রহদোষ থাকে তাহলে সেটিও কেটে যাবে। শনি দোষ কেটে যাবে, মঙ্গল দোষ কেটে যাবে এবং আপনার শনির দোষ বা মঙ্গলের দোষ থাকে তাহলে শনি অথবা মঙ্গলবার দিন টক দই খাবেন এবং ওই টক দইয়ের মধ্যে এক চামচ কালো নুন বা বিট নুন মিশিয়ে দেবেন। তারপর সেই দইটা আপনারা খেয়ে নেবেন। দেখবেন শনি ও মঙ্গলের দোষ কেটে যাবে এবং আপনার কোনো কাজেই আর কোনো বাধা থাকবে না। বন্ধুরা, চতুর্থ যে উপায়টি আপনারা করবেন, এটি করলে আপনারা দুর্ভাগ্য থেকে মুক্তি লাভ করতে পারবেন। আপনারা যদি চাইছেন যে দুর্ভাগ্য আপনার জীবন থেকে চিরতরে দূরে সরে যায়, তাহলে এই মহা উপায়টি করতে পারেন। এই উপায়টি করলে আপনার ভাগ্য আপনার সৌভাগ্যে পরিণত হবে। বন্ধুরা, এই উপায়টি কিন্তু আপনারা যে কোনো দিন করতে পারেন, বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের যে কোনো দিন করতে পারেন। তবে এই অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্তই পবিত্র শুভ দিন। এই দিনে করলে অত্যন্ত শুভ ফল পাবেন। অক্ষয় তৃতীয়ার পবিত্র পূর্ণ দিনে আপনারা সকলেই বাড়িতে মা লক্ষ্মী ও গণেশের ও ভগবান নারায়ণের পুজো করবেন। সেই সময় এই উপায়টি করবেন। এদিনে স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান করে নেবেন। তারপর শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর পুজো করে নেবেন। নানাবিধ ফল মূল ও নৈবেদ্য সাজিয়ে পুজো করবেন এবং পুজোর সময় মা লক্ষ্মীকে একটি অর্ঘ্য নিবেদন করবেন। এই অর্ঘ্য নিবেদনের সময় আপনারা দেবেন একটি 1 টাকার কয়েন ও 3টি লবঙ্গ এবং এই অর্ঘ্যটি মা লক্ষ্মীর চরণে রেখে আপনারা আপনাদের মনস্কামনা জানিয়ে পুজো শেষ করে নেবেন। তারপর পুজো শেষে কিছুক্ষণ পরে গিয়ে সেই 1 টাকার কয়েন ও 3টি লবঙ্গ নিয়ে আসবেন। আপনারা এসে আপনাদের লবণের কৌটোর মধ্যে সবার অলক্ষ্যে রেখে দেবেন। দেখবেন এই কাজটি করার সময় যেন কেউ আপনাদের না দেখে। বন্ধুরা, লবণের কৌটো বা পাত্র কিন্তু আলাদা করে রাখবেন। আপনারা যেমন চালের পাত্র আলাদা রাখেন, ঠিক তেমনি লবণের পাত্র আলাদা রাখবেন, তাতে লবণ সম্পূর্ণ ভর্তি করে রাখবেন। এই কাজটি সম্পূর্ণ গোপনীয়তার সাথে করবেন। দেখবেন আপনার জীবনে যত প্রকার সমস্যা রয়েছে তা ধীরে ধীরে মা লক্ষ্মীর কৃপায় কমতে শুরু করেছে। আপনার দুর্ভাগ্য ক্রমেই সৌভাগ্যে পরিণত হচ্ছে। মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হচ্ছে আপনার উপর। এই কাজটি আপনারা যদি ভক্তি ও শ্রদ্ধা সহকারে মা লক্ষ্মীর উপর বিশ্বাস রেখে করেন তাহলে উপকার অবশ্যই পাবেন এবং সেই সাথে সাথে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পাবেন সারা বছর। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।